বাজারে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে রাখতে মোবাইল আউটলেটে আলু পেঁয়াজ বিক্রি শুরু করল মালদা জেলা প্রশাসন। পাশাপাশি জেলা জুড়ে 33টি আউটলেট খুলে সাধারণ মানুষকে এই পরিষেবা দেওয়া হবে। বুধবার দুপুর জেলা প্রশাসনিক ভবন চত্বর থেকে সাতটি মোবাইল আউটলেটের উদ্বোধন করেন জেলা শাসক নীতিন সিংহানিয়া। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক দেবাহুতি ইন্দ্র, রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা। জেলা শাসক জানান, এই মোবাইল আউটলেটে বাজার দর থেকে দু-চার টাকা কম দামে আলু পেঁয়াজ কিনতে পারবেন সাধারণ মানুষ। পরবর্তীতে আমরা টমেটো, পটলের মতো নিত্য প্রয়োজনীয় সবজি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। মালদা ব্যবসায়ী নেতা তথা মালদা কোল্ড স্টোরেজ ইন্ডাস্ট্রি অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা জানান,
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের যেহেতু সবজির দাম একটু বাজারে বেড়েছে, সেটাকে সুলভ মূল্যে আমরা সবাইকে দিতে পারি, তার জন্য ওনার নির্দেশে পুরো জেলা জুড়ে 40টা এমনি আউটলেটস চালু করা হয়েছে সরকারের পক্ষ থেকে। বিভিন্ন এফপিওস, প্যাক্স এবং এসএইচজিস যে আছে তাদেরকে কাজে লাগিয়ে এবং তার মাধ্যমে বাজার মূল্যে যে দামে আলু এবং পেঁয়াজ পাওয়া যাচ্ছে তার থেকে 3 থেকে 4 টাকা দাম কমে আমরা এখান থেকে বিক্রি করব। আজকে সাতটা মোবাইল আউটলেট চালু করা হয়েছে, যেখানে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সেটা বাজার এলাকাগুলোতে গিয়ে গিয়ে বিক্রি করা হবে এবং আরও 33টা স্ট্যাটিক আউটলেট আজ থেকে বিভিন্ন জায়গায় চালু হচ্ছে, যাতে পুরো যে প্রাইস যে আছে আলু এবং পেঁয়াজ, যেটা সব থেকে বেশি কনজামশন হয়, তার জন্য প্রাইসটা স্টেবিলাইজ হোক। এবং আরও অন্যান্য আজকে আমাদের ভিজিটস 17টা টাস্ক ফোর্স জেলায় করা হয়েছে এবং সেই টাস্ক ফোর্স রেগুলার ইন্সপেকশনস করছে। আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব, অনারেবল এমপি ম্যাডাম আছেন, আরও জনপ্রতিনিধিরা আছেন, তারাও যাচ্ছেন, দেখছেন এবং তাতে আমরা দেখতে পাচ্ছি মালদা জেলায় প্রাইস কিন্তু কমতে শুরু করেছে।
পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশিকা অনুযায়ী আজকে মালদা জেলার জেলা শাসক তথা ডিএম সাহেব উদ্যোগ গ্রহণ করেছেন। বিভিন্ন সেলফ হেল্প গ্রুপ যে সমস্ত আছে, এসএইচজি গ্রুপ আছে, সে সমস্ত তাদেরকে নিয়ে, কোঅপারেটিভ যারা আছে তাদের মহিলাদের নিয়ে সেই গ্রুপগুলোকে দিয়ে আজকে রিটেল ভ্রাম্যমাণ সেলস কাউন্টার ওপেন করেছেন বিভিন্ন মালদা শহরের বিভিন্ন মার্কেট এলাকাতে এবং বিভিন্ন ব্লকে। তারা খুচরা আলু এবং পেঁয়াজ সবজি তারা বিক্রি করবেন, যাতে করে দ্রব্যমূল্য বৃদ্ধি না হয়। সে সঙ্গে আজকে ডিএম সাহেব নিজে উদ্যোগ গ্রহণ করে টাস্ক ফোর্সকে নিয়ে মালদা শহরের বিভিন্ন মার্কেট উনি প্রদক্ষিণ করেছেন, যাতে করে আলু, পেঁয়াজ এবং সবজির মূল্য বৃদ্ধি না হয়। সেই সঙ্গে উনি আগামীকাল মালদা জেলার সমস্ত যে আলুর হোলসেলার আছে, আলু পটেটো মার্চেন্ট আছে, তাদেরকে নিয়ে এবং কোল্ড স্টোর ইন্ডাস্ট্রিকে নিয়ে এবং এখানকার যারা সবজির হোলসেলার আছে তাদেরকে নিয়ে মিটিং কল করেছেন। পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশিকা অনুযায়ী কোনোভাবেই যেন আলুর যে ডিক্লার্ড রিটেল সেল প্রাইস আছে তার যেন বাইরে দাম না বাড়ে, মূল্য বৃদ্ধি না হয়, সেজন্য আমরা মালদা কোল্ড স্টোরেজ ইন্ডাস্ট্রি ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জেলা প্রশাসনের আমরা সর্বতোভাবে সহায়তা প্রদান করছি এবং কৃষকদের মজুতকৃত আলু যাতে সঠিকভাবে বাজারজাত হয় সে ব্যাপারে আমরা তীক্ষ্ণ দৃষ্টি রাখছি এবং প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে যারা আমাদের ক্রেতা আছে, কনজিউমার আছে, তাদের যেন কোনো অসুবিধা না হয়, সরকারের যে নির্ধারিত মূল্য সেই মূল্যর বাইরে যেন তাদেরকে বেশি দামে কিনতে না হয়, আমরা প্রশাসনের সঙ্গে পুঙ্খানুপুঙ্খ কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করছি।
মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, Bengal Mirror News.
আপনার বিশুদ্ধ জলের সমাধান Bailey package drinking mineral water. Bailey package drinking water বিভিন্ন সাইজে পাওয়া যায়। 20 লিটারের, 5 লিটারের, 2 লিটারের, 1 লিটারের, 500 মিলিলিটার বা 250 মিলিলিটার, সবই সুলভ মূল্যে সহজেই পেয়ে যাবেন। আমাদের জল প্রাকৃতিক মিনারেল সমৃদ্ধ ও সম্পূর্ণ বিশুদ্ধ। আমাদের ঠিকানা আরাপুর, দীপাজানে, মালদা, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড 732143। Manufacture Asma water plant LLP. বিশদে জানতে কল করুন 9932028402 এই নাম্বারে। Bailey package drinking mineral water, বিশুদ্ধ, স্বাস্থ্যকর, আজই কিনুন।
The mission hospital দুর্গাপুরের সহযোগিতায় এবং মালদা মুসলিম ইনস্টিটিউটের যৌথ উদ্যোগে বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষা শিবির আগামী 20 এবং 21শে জুলাই। উপস্থিত থাকছেন হৃদরোগ বিশেষজ্ঞ, অস্থিরোগ বিশেষজ্ঞ, ক্যান্সার চিকিৎসার বিশেষজ্ঞ, জেনারেল মেডিসিন বিভাগের ডাক্তারবাবুরা। যোগাযোগের নম্বর 9434680400, 6294669505, 9434193300 অথবা 9800881237। স্থান মালদা মুসলিম ইনস্টিটিউট, রাজ হোটেল মোড়, মালদা।